আমার বাড়ি বন্ধুর বাড়ি রে, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে। বাবি নির বদিরে মরি বন্ধুর পিরিতে। সখীরে, বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরা, নারীর শোভা সীতা সিঁদুর, নারীর শোভা সীতা সিঁদুর, দৈরার শোভা ডিঙ্গারে মরি বন্ধুর পিরিতে। আমার বাড়ি বন্ধুর বাড়ি রে, আরে মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে। বাবি নির বদিরে মরি বন্ধুর পিরিতে। সখীরে, পুরুষের বসন্ত কালে হাতে মোহন বাঁশি, নারীর বসন্ত কালে, নারীর বসন্ত কালে মুখে মধুর হাসি রে, মরি বন্ধুর পেরিতে। আমার বাড়ি বন্ধুর বাড়ি রে, আরে মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে। বাবি নির বদিরে মরি বন্ধুর পিরিতে। সখীরে।